চলো আজকে আমরা শুরু করব। ব্লাউজ হবে চল্লিশ ছাতি, ঠিক আছে? তো এখানে আমাকে তিনটে ব্লাউজ দিয়েছে, তো তিনটে ব্লাউজের মাপ করেই কিন্তু আমরা কাটিং, মানে একটা মাপ করে কাটিং করলে, ফর্মা কাটিং করলে কি হবে, আমরা তিনটে ব্লাউজ একসাথে করে নিতে পারবো। তো ফর্মা কাটিং করব আমরা সামনের পার্টটা। তো এখানে আমি প্রথমে পেপারে কাটিং করব। তো লম্বার মাপ নিয়ে নিচ্ছি, এখানে লম্বা যা হবে সেটার সাথে এক ইঞ্চি প্লাস বা দেড় ইঞ্চি প্লাস করে নেবে, ঠিক আছে? এখানে তোমরা দেড় ইঞ্চি প্লাস করে কাটিং করবে। তো দেড় ইঞ্চি প্লাস করে নিলাম। তারপরে দেখো আর হাফ ইঞ্চি কিন্তু আগে আমরা মার্জিন রেখেছি। তারপরে যেহেতু আমাদের এখানে ডিপ গলা হবে, তো পুটটা কিন্তু তোমরা ভেঙে নেবে। কিভাবে পুট ভাঙতে হয়, কিভাবে আর্মহোল নিতে হয়, সমস্তটা কিন্তু ভিডিওতে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে একবার দেখে নিতে পারো। তো পুট আমার পাঁচ ইঞ্চি ছিল, তো আমি এখানে দেখো আর্ম হলো পাঁচ ইঞ্চি কিন্তু নামিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি সরি সাড়ে পাঁচ ইঞ্চি নামিয়েছি। এবার দেখো যেখানে আমাদের মোহরার মাপটা শেষ হলো, মানে আর্মহোল বলতে মোহরা, মোহরার মাপটা যেখানে শেষ হলো সেখান থেকে আমরা ছাতি নামালাম। যেহেতু চল্লিশ ছাতি, কিন্তু এখানে আমাদের যে শোল্ডারটা বা পুটটা আমাদের খুব কিন্তু ছোট ছিল, ওই কারণে দেখো আমরা এখানে হাফ ইঞ্চি কিন্তু বাইরের দিকে বের করে রাখলাম, তাতে কি হবে আমাদের শেপটা কিন্তু খুব ভালো আসবে তার জন্য। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা এরকম করে থাকি। তো এখানে আমাদের ছাতি যা হলো তাকে চার ভাগ করলাম, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিয়ে নিলাম। এখানে যেখানে লম্বা শেষ হয়েছে সেখানে আমরা কি করলাম, কোমরের যা মাপ হয়েছে সেটাকে চার ভাগ করলাম, দুই ইঞ্চি প্লাস করলাম আর এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি টেকিনের জন্য। এবার দেখো আমাদের যে গলার চওড়া দুই ইঞ্চি নিয়েছি আর গলার ডিপ রাখছি আমি এখানে সাত ইঞ্চি। এভাবে তোমরা সাড়ে ছয় ইঞ্চিও রাখতে পারো, আমি এখানে সাত ইঞ্চি রেখেছি, সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি রাখতে পারো। যেহেতু ছাতি আমাদের হেভি আছে তার জন্য আমরা এখানে কিন্তু সাত ইঞ্চি রেখেছি। এবার চলো আমরা এখান থেকে বেল্ট বের করব। তো বেল্ট বের করার আগে আমরা এখানে দেখো হাফ ইঞ্চি আগে মাইনাস করব, কারণ আমাদের কি হবে ডিপ গলা, তো তার জন্য। এবার দেখো এখানে আমাদের যে পয়েন্টের মাপ হবে, পয়েন্টের থেকে তোমরা দুই বা আড়াই ইঞ্চি বেশি নিয়ে আমরা কি করব, এখান থেকে বেল্টটাকে বের করে নেব। বেল্টটাকে বের করে নেওয়ার পরে দেখো এই কোণ থেকে আমরা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি মতো এভাবে দিয়ে এভাবে একটা শেপ দিয়ে দেবো বেল্টের। এবার দেখো আমাদের যে মোহরা থেকে ওখানে আড়াই ইঞ্চি আর গলার মাপ থেকে এক ইঞ্চি, আর এখান থেকে দেখো আমাদের যেটা মাপ আছে সেটার আমরা তিন ভাগ করব। তিন ভাগ করে যেটা হবে সেটা আমরা এক ভাগ রাখবো স্পাটে আর দুই ভাগ রাখবো আমাদের কাপের জন্য। এইভাবে প্রতিটা দেখো আমাদের যে তিনটে পয়েন্ট পেলাম, সেই তিনটে পয়েন্টকে আমি মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে দেখো নিচ থেকে আমরা তিন ইঞ্চি দুই সাইডে আর মিডিলে দেবো আমরা এখানে আরও হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি, মানে আড়াই ইঞ্চি। তারপরে এখানেও তিনটে পয়েন্ট পেয়েছি, তিনটে পয়েন্টকে আমরা মিলিয়ে নিলাম। তাহলে দেখো কত সুন্দরভাবে আমাদের খাপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে করবে, দেখবে খুবই ভালো মতো কিন্তু আমাদের এখানে কাটিং হয়ে যাবে। কোথায় কতটুকু বাড়াতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের আমি অনেকবার বম্বে কাট ব্লাউজ দেখিয়েছি, তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা না, তাহলে তোমরা কিন্তু শিখতে পারবে। আর হ্যাঁ, শুধুমাত্র ব্লাউজের কোর্স তোমরা চেয়েছিলে, সেটা কিন্তু ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা আবার অনেকেই বলো দিদিভাই কবে থেকে শুরু হয়ে গেছে নাকি? না না, শুরু হয়নি, ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে শুরু হবে। যারা যারা চাইছো ক্লাসটা জয়েন করতে তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও, হাতে কিন্তু খুব একটা আর বেশি সময় নেই, তো তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও। ওখানে কিন্তু পাঁচ রকমের ব্লাউজ থাকবে, Bombay cut blouse, princess cut blouse, one tucking blouse, four tucking blouse, আর থাকবে মধুবালা ব্লাউজও। তাই তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও।
এখানে দেখো আমরা প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে কাট করে নিয়েছি। তো এখানে আমরা কোথায় কোথায় বাড়াচ্ছি সেটা চলো আমরা কাট বাড়াবো আর তোমাদের সাথে বলবো। তো এস পার্টে আমাদের এখানে বাড়ানোর প্রয়োজন নেই, তো এস পার্টটা আমরা বাড়াবো না। তো চলো আমরা কোন দিকে কতটুকু বাড়াচ্ছি সেটা আমি তোমরা পেপারেও দেখে নেবে। তো পেপারে আমরা কাটিং করে নিয়েছি। এবার কি করব, আমাদের যে ব্যাক পার্ট আছে সেটা ডাইরেক্ট কী করবো, আমরা কাপড়ে কাট করে নেবো। ওটা আর আমরা আলাদা করে না পেপার কাটিং করা দরকার নেই। তো ব্যাক পার্টটা আমরা কি করব, দেখো এক সাইড থেকে আমরা লাইনিংটাকে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে দেখো এইভাবে প্রথমে আমরা একটা স্ট্রেট দাগ দিয়ে নিলাম। কাপড়টাকে সোজা করার জন্য স্ট্রেট দাগ দিয়ে নেবে।
এখানে ভয়েস দিচ্ছি, আর আমাদের বাড়ির একদম পাশেই মানে মাঠ, তো ওখানে বাচ্চারা খেলাধুলা করছে, তাই একটু আওয়াজ পাবে। তো চলো এখানে আমরা দেখো লম্বার মাপটা নিয়ে নিলাম, আর এখান থেকে নিয়ে নেব পুটের মাপ। তো আমরা পিছন পুটের পুট যা নিয়েছিলাম সামনেও সেম একই রকম পুট পাঁচ ইঞ্চি। আর এখানটাতে দেখো আমরা নিয়ে নিচ্ছি আর্ম হোল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এইভাবে তোমরা যেমন নর্মাল না, অবশ্যই এটা না একবার দেখে নেবে। আমাদের এখানে ছাতিটা খুব হেভি, কিন্তু আমাদের না যে পুট বলো বা আমাদের এই সব জিনিসগুলো কিন্তু ছোটো, ছাতিটা কিন্তু হেভি, তার জন্য আমাদের মাপগুলো একটু চল্লিশ সাইজ হিসাবে একটু আমাদের কম লাগছে পুটের মাপ, কিন্তু এটা আমাদের ছাতি হিসাবে কিছু কিছু ব্লাউজ থাকে না খুব ব্যতিক্রম থাকে, তো সেইগুলো আমাদের চেঞ্জ করতে হয়। তো সবই তো আর একই রকম হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের সূত্র থেকেও বেরিয়ে যেতে হয়। তাই সব সময় যে সূত্র কাজ করবে সেটা কিন্তু নয়, তো অনেক সময় আমাদের সূত্র থেকেও বেরিয়ে যেতে হয়। তো দেখো ব্যাক পার্ট কাটা তো একদমই নর্মাল সিম্পল, যেমন আমরা প্রতিটা ব্লাউজের ব্যাক পার্ট কাটি সেরকমভাবে ব্যাক পার্ট কেটে নিলাম। তো এখানে আমরা দুই ইঞ্চি গলার চওড়া নিলাম, এখান থেকে আমরা কিন্তু হাফ ইঞ্চি মাইনাস করে দেবো। ডিপ গলার ক্ষেত্রে আমি হাফ ইঞ্চি মাইনাস করে দিই। তারপরে দেখো এখান থেকে আমরা দশ ইঞ্চির গলার ডিপ রাখছি, রেখে এভাবে একটা বক্স করে নিলাম আর এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখানে তোমরা রাউন্ড বলে নয়, যে কোনো শেপই কিন্তু দিতে পারো, ডিজাইন যে কোনো স্টাইলে করতে পারো। তো আমার এখানে যেহেতু কাস্টমার রাউন্ড বলেছে তাই রাউন্ডই করছি। আর এখান থেকে আমরা টেকিংটা দিয়ে নেবো, বাস যেমনটা ড্রয়িং করেছি তেমনভাবেই কেটে নেব। তো দেখো আমরা মেয়েরা চাইলে কিন্তু সব কিছুই করতে পারি। অনেক মেয়েদেরকে সাহস জুগিয়েছি, অনেক মেয়ে বলে দিদিভাই তোমাকে দেখে, তোমার ভিডিও দেখে এখন মনে হয় কি না আমরাও কিছু করতে পারি। তো সবসময় আমি তোমাদেরকে এটাই বলবো তোমরাও করতে পারো, যে আমরা গ্রামের বউ, আমরা কিছু করতে পারবো না, সারা জীবন কি রান্নাবান্না করে সংসার সামলে আর দশ টাকা প্রয়োজন হলে স্বামীর কাছে সবসময় চাইতে হয়, একদমই নয়, তোমরা চাইলেও করতে পারবে। আর এই কাজটা সবথেকে ভালো এই কারণেই বলি, কারণ কি এটা তোমরা ঘরে বসে সংসার সন্তান সব কিছু সামলেই কিন্তু করতে পারবে। তুমি রাত জেগে করতে পারবে, বাড়ি থেকে বেরোতে হবে না। বাড়ির বাইরে বেরোলেও তো অনেক বাড়ির বউদের কি হয় অনেক প্রবলেম হয়, বাড়ির বের মানে বাড়ির বাইরে বেরোলেই অনেক প্রবলেম, নানান লোকে নানান কথা বলে। তো তোমাদের এই কাজটা বেশি পারফেক্ট এই কারণেই, কারণ কি এটা বাড়ির ভেতরে বসে সবার চোখের সামনে বসে তুমি কাজ করতে পারবে, রোজগার করতে পারবে। আর এইটাতে কিন্তু যথেষ্ট রোজগার আছে। তাই আমি বলবো সবসময় এই কাজটা শিখে রাখতে, অবশ্যই শেখো। আর বাড়ির ভেতর থেকে তো তোমরা শিখতে পারবে, এমন নয় যে তোমাদের কোথাও যেতে হবে, একদমই নয়। বাড়ির ভেতর থেকে নিজের বিছানায় বসে তোমরা কিন্তু সেলাই শিখতে পারবে আর খুব ভালো মতো শিখতে পারবে। এইটুকু গ্যারেন্টি দিচ্ছি কি তোমাদেরকে আমি যথেষ্ট চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানোর এবং স্বাবলম্বী করার। তাই প্লিজ তোমরা এই কোর্সে জয়েন করো, নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু একটা করো। একদমই বাড়িতে বসে না, সবসময় বসে থাকবে না। আর পরের লোকের কথায় একদমই কান দেবে না কি না তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তুমি তো পড়াশোনা জানো না, তুমি তো অনেকেই ভাবে না পড়াশোনা জানি না তুমি কি করবে, আমি আমি পড়াশোনা জানি না আমি তো কিছু করতে পারবো না, তো একদমই সেটা ভাববে না। তো চলো আমরা এস পার্টটা তো সেম বসিয়ে কেটে নিয়েছি। এবার দেখো আমাদের যে খাপের যে পার্টটা সেটা বাড়াচ্ছি। তো দুই সাইডে যখন চল্লিশ ছাতি হবে তখন দেখো দুই সাইডে আমি এক ইঞ্চি দুই সুত করে বাড়িয়েছি, আর তিন দিকেই দেখো এই সাইডে হাফ ইঞ্চি আর অপর সাইডে হাফ ইঞ্চি, নিচের দিকেও হাফ ইঞ্চি, এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে তিন দিকেই বাড়াবো। আর কোনগুলোতে আমরা কিন্তু চেকিংয়ের জন্য যতটুকু প্রয়োজন সেইটুকু বাড়াবো। আর দেখো এই শেপগুলো কিন্তু স্কেলের সাহায্যে হবে না, হ্যাঁ হাতের সাহায্যেই তোমাদের দিতে হবে। শেপগুলো আস্তে আস্তে হালকা হাতে এইভাবে দেবে। তো এইভাবে তোমরা কাটিং করবে এবং সেলাই করবে। আমি সেলাইয়ের ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আন্ডারগ্রাউন্ড সেলাই আমি করে দেখিয়েছি অনেকবার, তো অবশ্যই আন্ডারগ্রাউন্ড সেলাই করবে, কাজের ফিনিশিং খুব ভালো আসবে। চেষ্টা করবে কাজটা যেমনই হোক না কেন কাজের ফিনিশিং যেন সুন্দর আসে, যাতে একবার কাজ দেখলেই তোমার কাছে বারবার কাস্টমার ছুটে আসে। আমি চেষ্টা করি সেরমভাবেই তোমাদের কাজ শেখাতে, একদম বন্ধুর মতো। তোমাদের ভয় নেই, টিচার হিসাবে আমি কোনো সময় তোমাদের সাথে মিশি না, একদম বন্ধুর মতো মিশে তোমরা তোমাদের কাজ শেখাবো। চেষ্টা করব আমার মধ্যে যতটুকু আছে সেইটুকু দেওয়ার, তার বেশি তো দিতে পারবো না, কিন্তু আমার মধ্যে যতটুকু আছে সেইটুকু তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর সেইটুকু থাকলে আমার মনে হয় কি তোমাদের অবশ্যই তোমরা নিজে কিছু করতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। তো দেখো আমরা এইভাবে এই যে আমাদের যে বেল পার্টটা আছে সেটাও এবার আমরা কাটিং করছি। তো এইভাবে পিছন পাটটা বসে এভাবে কাটিং করে নেবে, তাহলে দেখবে অনেক সময় না একটু কম বেশি হয়ে যায়, তো পিছন পাটটা বসিয়ে বেল্ট কাটবে, দেখবে আমাদের কিন্তু ব্লাউজের পারফেক্ট চলে আসবে। তো দেখো আমরা এখানে কাটিং করে নিলাম বেল্টটাকেও। আর নিচের দিকে চাই চেষ্টা করবে হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে, শেষে যদি বেশি হয় সেটাকে আমরা কাট করে নিতে পারবো পরে। তো এবার যে আমাদের খাপের যেই নিচের যে টেকিন পার্টটা সেটা কাটতে হবে, তার জন্য আমাদের যে প্রথম যে পার্টটা সেটাতে দেখো রাউন্ডের মাপটা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, সেই পার্টটা কাটিং করব। তো এখানে যেহেতু আমার কাপড় কম, তো সেইভাবে আমাকে বাঁচিয়ে কিন্তু করতে হবে, লাইলিন যেখান সেখান থেকে একদমই কাটবে না। তো দেখো এখানে আমার কোণ থেকে একটু সামান্য কাপড় এক্সট্রা আছে, তো সেটা থেকে আমি বের করে নিচ্ছি একটা। এখানে কিন্তু দুটো টুকরো হচ্ছে না, দুটো টুকরো যেটা করব সেটা আবার জয়েন্ট করে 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 নেব। তো এখানে আমার আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি ছিল, তো সাড়ে আট ইঞ্চি আর চার ইঞ্চির এইভাবে বক্স করে নিয়ে এইভাবে দেখো হাফ ইঞ্চি ডাউন, পৌনে এক ইঞ্চি ডাউন, এরকমভাবে ডাউন করে নিয়ে এভাবে আমরা কাট করে নিলাম। এর ভিডিও কিন্তু অলরেডি অনেকবার দেওয়া আছে, বোম্বে কাট ব্লাউজ একদম পারফেক্ট মাপ করে কিভাবে কাটিং করবে। এখানে আমি তোমাদের দেখাচ্ছি কাটিং করার প্রসেসটা কি, মানে কিভাবে কাটিং করলে তোমাদের কাপড় কম লাগবে। তো এখানে দেখো আরেকটা পার্টের জন্য আমি কি করলাম, একটা টুকরো রেখে দিলাম, ওখানে আমরা কিন্তু জয়েন্ট করে করে নেব।
তো আমাদের কাজের করতে গেলে কিন্তু এরকম অনেক কিছু আছে যেগুলো আমাদের জয়েন্ট করতে হয়, অনেক প্রবলেম করতে হয়। তো আমাদের হাতার জন্য দেখো এইভাবে আমরা কাপড় নিয়েছি, নিয়ে এটাকে আমরা হাতার জন্য কাটিং করব। তো মাথায় রাখতে হবে কি আমাদের প্রত্যেকটা পার্টই কিন্তু এই কাপড়ের মধ্যে নিয়ে আসতে হবে। আমরা এক ইঞ্চ এক মিটারের মধ্যে আশি সেন্টি সেন্টিমিটারের মধ্যে কিন্তু ব্লাউজ কাটিং করে ফেলি। আবার তোমরা অনেকে বলো দিদি ভাই আমাদের তো হয় না, তো না হওয়ার কারণই হচ্ছে কি তোমরা ছোটো বড় যাই পাট হোক না কেন যেখানে কাপড় থাকে সেখানে আগে কাটিং করে নাও, তারপরে শেষে দেখা যায় তোমরা কাপড়ে ওটাকে কমপ্লিট করতে পারো না। তো দেখো এখানে আমি হাতাটাও কাটিং করে নিলাম। তো এইভাবে তোমরা কাটিং করবে, যেখানে সেখান থেকে একদমই বসাবে না, দেখবে তোমাদেরও কিন্তু খুব ভালোভাবে কাটিং করে নিতে পারবে। এখানে তালপাটটা আমি আগে কাটিং করি না, যখন সেলাই করি তখনই তালপাটটা কাটিং করি। তো এখানে দেখো এটাকে আমরা কেটে নিচ্ছি, যে একটা পার্ট আমাদের বললাম জয়েন্ট করতে হবে তাই। তো এটাকে দেখো যে টুকরো কাপড়টা আছে সেটা আমাদের এইভাবে বসিয়ে কেটে নেবো আগে, আর এক্সট্রা যতটুকু আমাদের বাদ থাকবে সেটা আমরা এইভাবে বসিয়ে নেব। তো এইভাবে দেখো ওপর দিকে বসিয়ে দেখে নিচ্ছি। তো এই দেখো এটা আমরা দেখুন কাটিং করবো না, এখানে সেলাই করবো, তখন এটা আমাদের হয়ে যাবে। তো এখানে সেলাই থাকলে কোনো প্রবলেম নেই। তো এরমভাবে তোমরা কাটিং করবে, দেখবে তোমাদেরও কিন্তু খুব সহজেই তোমরা কাটিং করতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এটা হচ্ছে আমাদের মেন কাপড়, অবশ্যই একবার আয়রন করে করবে। এখানে আমি আয়রন করিনি, তো পরে অবশ্যই আয়রন করে নেবো। আয়রন করে ব্লাউজ করবে তো ব্লাউজের ফিনিশিং কিন্তু খুব ভালো আসবে। তো আমি তো ফর্মা কাটিং করে নিয়েছি, এবার প্রত্যেকটা পার্টই কিন্তু আমরা বসিয়ে বসিয়ে কাট করে নেব। তো এখানে দেখো আমি প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে কাটিং করে ফেলেছি। এবার করব আমি আয়রন। একবার তো আয়রন করেছি, তারপরেও কিন্তু আরও একবার আমি আয়রন করে নেব। অবশ্যই আমি এইভাবে আয়রন করে করে করি, তাহলে কি হয় ব্লাউজের ফিনিশিংটা খুব ভালো আসে। আয়রনটা এভাবে করে নেবে। তো দেখো আমি প্রত্যেকটা এখানে যে আমরা গলা পটি কেটেছি, সেই গলা পটি কীভাবে কাটিং করতে হয় ভিডিও কিন্তু দেওয়া আছে। গলা পটি সমস্ত কিছু কিন্তু একবার আয়রনটা একবার ভালো মতো বুলিয়ে নিচ্ছি। একবার যেহেতু আয়রন করা আছে তাতে করে বেশি আমাকে ভালো করে আয়রন করতে হবে না, একটু সামান্য আয়রনটা করে নিলে কি হবে, আমরা যেহেতু কাটিং করলাম তো ওই কারণে আয়রনটা করে নিয়ে তারপরে ব্লাউজটা কাটিং সেলাই করবে। তো দেখো আমার প্রত্যেকটা পার্টি কিন্তু এভাবে আমি কিভাবে করি সমস্তটা আজকে আমি তোমাদের তুলে ধরলাম, কিভাবে আমি কাটিং করি, কিভাবে সেলাই করি, কিভাবে আমি প্রত্যেকটা পার্ট কাটিং করে সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থেকো। আর আর তোমরা যারা যারা অনলাইন ক্লাস করতে চাও প্লিজ তোমরা কিন্তু আমি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কল করে নেবে এবং তোমার নামটা এন্ট্রি করে নেবে। কুড়ি তারিখ থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, ঠিক আছে? দু মাসের কোর্স হচ্ছে, ফিস থাকছে এক এক হাজার টাকা, ঠিক আছে?
আয়রন করছি, করে এগুলোকে আমি এভাবে রোল করে করে রেখে দিচ্ছি। তাহলে কি হবে, ছোটো ছোটো যেহেতু পার বম্বে কাট ব্লাউজ বুঝতে পারছো, তো ওখানে হারিয়ে যাওয়ার চান্স আছে, তার জন্য এভাবে আমি রোল করে রেখে দিলাম। আর এখানে যত কাপড় আছে এগুলো কুটি কাপড়গুলো, তো এক্সট্রা কাপড় এগুলো কিন্তু ফেলা যাবে না, যতক্ষণ না ব্লাউজ পুরোটাই রেডি হচ্ছে ততক্ষণ কিন্তু ফেলা যাবে না। তো এগুলো আমরা রেখে দেবো। তো এইগুলো এই যে আরও দুটো, যে দুটো বাকি আছে এই দুটোকে আয়রন করবো, করে এইভাবে রোল করে রাখবো। তারপরে সেলাইটা তোমাদেরকে কালকের ভিডিওতে দেবো, আজকের ভিডিওতে আর দেবো না। তো কালকের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে তিনটে সেলাই করে দেখাবো, একদিনে আমি কিভাবে ব্লাউজ সেলাই করি তিনটে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই কালকের ভিডিওটাও কিন্তু দেখতে হবে। তো চলো।
সকালে ঘুম থেকে উঠে কিন্তু আবার সংসারের কাজ করেছি, তারপরে কাপড় ধোয়া, বাসন মাজা এসবগুলো তো থাকে, সেগুলো করে আমরা কাটিং, আমি তো তিনটে ব্লাউজ দেখতে পাচ্ছ কাটিং করে নিয়েছি। এবার কিন্তু আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আমার ক্লাস টাইম হয়ে গেছে, ঠিক আছে। আমার ক্লাস এখন শুরু হবে, যেটা অনলাইন ক্লাস আমার হয়। তো আজকে ওদের দেখাবো, যেহেতু লাস্ট সপ্তাহ চলছে, ওদের কিন্তু ক্লাসটা শেষ হয়ে যাবে। আজকে দেখাবো আমি বোম্বে কাট ব্লাউজ, আর এটার জন্য এই যে কাপড়টা রেখেছি এটাতে কিন্তু বোম্বে কাট ব্লাউজটা আজকে ওদের শেখাবো। তো তারপরে এবার আমাকেই পুরোটাই মানে রেডি হতে হয়, এমন নয় যে কেউ আমাকে হেল্প করে। হ্যাঁ, মাঝে মাঝে আমার ছেলে একটু হেল্প করে, কিন্তু বেশিরভাগ কাজটা কিন্তু আমাকেই করতে হয়। ছেলের পড়াশোনা আছে, ও তো আর সব কিছুতে হেল্প করতে পারে না। আর তোমাদের সাথে এগুলো শেয়ার করার কারণই হচ্ছে কি, তোমরাও যেন মানে মন থেকে যেন একটা সাহস পাও, ভরসা পাও, কিন্তু আমরাও করতে পারি, দিদি করতে পারলে আমরা কেন পারবো না। এই অনেকেই প্রশ্ন করো দিদি কিভাবে এত কিছু ম্যানেজ করো, তো এইভাবে ম্যানেজ করি গো। তো এখন এবার ক্লাস শুরু হবে আমার।
তো আমার সমস্ত কাজ তোমরা দেখতেই পেলে কি সমস্ত কাজ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন শুরু হবে ক্লাস। তো ক্লাসের জন্য আমি রেডি হয়ে গেছি। আমি না স্পেশালি কোনো রেডি রেডি হয় না, সারা মানে যেটা পরে থাকি সেটা পরেই আসি। আমার ক্লাস শুরু হবে এখন। তো ক্লাস আজকে ওদের শেখানো হবে Bombay cut blouse, Bombay cut ব্লাউজের পেপার কাটিং করে, কাপড়ে কাটিং করে, স্টিচ করে সমস্তটাই দেখানো হবে। সেটা একদিনে তো হবে না, ক্লাসগুলো থাকে ভাগ ভাগ করে, মানে একদিন হয়তো পেপার কাটিং হলো, একদিন সমস্ত ডাউট ক্লিয়ার করে তো ক্লাস হয়। তো দুই একদিন লেগে যায় এক একটা জিনিস তৈরি করতে। তো আজকে ওদের বম্বে কাট ব্লাউজ হবে। তো এখানে আমি দেখো কাপড় নিয়ে বসে পড়েছি, আর টেবিলে যতটুকু জিনিসের প্রয়োজন সেইটুকু নিয়েই বসি আমি, যেটুকু প্রয়োজন হবে তো সেইটুকু নিয়েই বসি, আর খুব ভালো মতো শেখানো হয়। তো তা শুরু করা যাক। তো ভিডিওটা আমি এখানে শেষ করব, ওদের ক্লাস মানে ওদের কথা দিয়েই শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকবে। তো অবশ্যই তোমরা দেখবে, যদি ইচ্ছে হয় তাহলে ক্লাসটা জয়েন করতে পারো। তো চলো ভিডিওটা আজকের মতো টাটা।